Hello dear student, welcome to my channel MI Tuition Point. MI টিউশনের পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে তোমাদের প্র্যাকটিস নাম্বার 9, অলরেডি এর আগে তোমাদের 8টা প্র্যাকটিস সেট আপলোড হয়ে গিয়েছে, অর্থাৎ প্রত্যেক দিন 8টা প্র্যাকটিস সেট অবশ্য তোমাদের করা হয়ে গিয়েছে। তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আগের যে প্র্যাকটিস সেটগুলো তোমরা দেখে আসোনি সেই 8খানা প্র্যাকটিস সেট কিন্তু অবশ্যই তোমরা দেখে নেবে, ঠিক আছে? ভিডিও আমার চ্যানেলে যাবে, চ্যানেলে ওখানে দেখবে প্লেলিস্ট বানানো আছে, SSC group C group D general awareness বলে প্লেলিস্ট বানানো আছে। সেই প্লেলিস্টে সবটা একদম 1 থেকে 8 পর্যন্ত একদম আপলোড করা আছে। সেখানে গিয়ে তোমরা 1 থেকে 8 পর্যন্ত অবশ্যই প্র্যাকটিস সেটটা অবশ্যই দেখে আসবে, ঠিক আছে? এবার দেখো প্রত্যেকটা প্র্যাকটিস সেটে তোমাদের 20টা করে কোশ্চেন থাকে, ওকে? প্রত্যেকটা প্র্যাকটিস সেটে 20 কোশ্চেন থাকে। এবার তোমরা যদি এর থেকে আরও বেশি প্র্যাকটিস করতে চাও তাহলে দেখো ডিসক্রিপশানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে গেলে কিন্তু সেখানে অনেক রকমের তুমি কোশ্চেন কিন্তু প্রোভাইড করে সেখানে পেয়ে যাবে, ওকে? তো অবশ্যই তোমরা সেখানে জয়েন হয়ে যাবে। আবারও বলি, তোমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? এবং এই ভিডিওটা ভালো লাগলে তোমাকে অবশ্যই একটা লাইক করে দেবে। চলো তাহলে আজকের প্র্যাকটিস নাম্বার 9 শুরু করা যাক। চলো অ্যাট ফার্স্ট তোমরা নিজেরাই আগে বলার চেষ্টা করবে, তারপরে আমার অ্যান্সারগুলো দেখবে, ঠিক আছে? তোমরা এটাকে নিজের এক্সামের মতো করে নেবে। প্র্যাকটিস সেট বলতে তুমি প্র্যাকটিস সেট না, মানে তুমি কোশ্চেন যখন আসবে তখন আগে পজ করবে, তারপরে নিজে বলার চেষ্টা করবে, ঠিক আছে? তারপর লাস্টে তুমি একটা কমেন্ট করে দেবে কতগুলো তুমি নিজে করলে এবং কতগুলি তুমি মানে কতগুলি নিজে করলে সেটা বলে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে বলে দেবে নিজে কতটা পারলে, ওকে? তাহলে চলো শুরু করা যাক। দেখো প্রথম কোশ্চেন, ডিআরডিও, ঠিক আছে? ডিআরডিওর ফুল ফর্ম কি, অর্থাৎ পুরো কথাটার অর্থ মানে পুরো কথাটা কি ডিআরডিও? তোমরা এটা একদম খুব নাম শুনেছো। ডিআরডিওটা কোথায় রিলেটেড? এটা যখন ডিআরডিও আসবে তখন ভেবে নেবে মানে এটা ডিফেন্স রিলেটেড। তাহলে তুমি বলো প্রথমে কি আছে, ডিস্ট্রিক্ট। ডিআরডি তো ডিস্ট্রিক্ট হবে না, আমি বললাম যখনই ডিআরডিও কথা শুনবে তখনই ভাববে কি তোমার ডিফেন্স রিলেটেড কিছু আছে, তাহলে ডিস্ট্রিক্ট এটা হবে না, এটা কেটে দাও। ডেভেলপমেন্ট এটাও হবে না, ঠিক আছে? ডেভেলপমেন্ট রিসার্চ এটাও হবে না, ঠিক আছে? রিসার্চ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন এটাও হবে না, তার মানে অপশন সি একটাই আছে, defence research and development organisation, ঠিক আছে? এই ডেভেলপমেন্টটা হবে না, ডেভেলপমেন্ট ডিআরডিওর ফুল ফর্ম হলো defence research and development organisation, okay? Option C is correct answer, okay? Next question, Bhitarkanika জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে রয়েছে? Option A Orissa, option B Kerala, option C Punjab, option D Sikkim. তাহলে দেখো ভিতরকণিকা জাতীয় উদ্যান ভারতের উড়িষ্যা রাজ্যে রয়েছে, ঠিক আছে? তাহলে অ্যান্সার কি হলো? অ্যান্সার উড়িষ্যা। তাহলে option A is correct answer, okay? চলো নেক্সট কোশ্চেন, এটা হবে টাইপিং মিস্টেক, এটা হবে ইউগ্লিনার গমনাঙ্গের নাম কি? এর আগে অর্থাৎ 8 নম্বর প্র্যাকটিস সেটে তোমাদের আমি করিয়েছিলাম কি অ্যামিবার গমনাঙ্গের নাম কি? অ্যামিবার গমনাঙ্গের নাম হচ্ছে ক্ষণপদ, তাই তো? এবার দেখো এখানে আজকে আছে ইউগ্লিনার গমনাঙ্গের নাম কি? অপশন এ ক্ষণপদ, ক্ষণপদ তো হবে না, কোর্সিকা, সিটা, ফ্ল্যাজেলা। তাহলে বলো ইউগ্লিনার গমনাঙ্গের নাম হলো তোমার ফ্ল্যাজেলা। ওকে, একদম ভালো করে মনে রাখবে। তোমাদের আমি যে যে প্র্যাকটিস সেটগুলো দিচ্ছি প্রত্যেক দিন কিন্তু সেই প্র্যাকটিসগুলো অবশ্যই অবশ্যই করতে থাকবে, ঠিক আছে? নিজে বলার চেষ্টা করবে, নিজে কতটা পারছো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে বলবে। ওকে, তাহলে এর অ্যান্সার কী হলো? Option D is correct answer. ইউগ্লিনার গমনাঙ্গের নাম হলো তোমার ফ্ল্যাজেলা। ওকে, নেক্সট কোশ্চেন, ষোড়শ মহাজনপদের মধ্যে সর্বাধিক শক্তিশালী কে ছিল? Option A Magadha, option B Vrijji, option C Malla, option D Kosala. ঠিক আছে, তাহলে ষোড়শ মহাজনপদের সর্বাধিক শক্তিশালী ছিল তোমার Magadha. Option A is correct answer. Okay, option A is correct answer. Next question, Maurya বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? Option A Ajatashatru, option B Bimbisara, option C Ashoka, option D Brihadratha. ঠিক আছে, তাহলে দেখো মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন অশোক। ঠিক আছে, option C is correct answer. Maurya বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন Ashoka. Option C is correct answer. Next question, কোন শহরের নিকট গঙ্গা ও যমুনা নদীতে মিলিত হয়েছে? ঠিক আছে, কোন শহরের নিকট গঙ্গা ও যমুনা নদী মিলিত হয়েছে? Option A Prayagraj, option B Varanasi, option C Kanpur, option D Pratapgarh. তাহলে দেখো গঙ্গা এবং যমুনা নদী মিলিত হয়েছে কোন শহরের নিকট? অ্যান্সার হবে তোমার প্রয়াগরাজ। ঠিক আছে, প্রয়াগরাজ শহরের নিকট। Option A is correct answer. Okay, Ganga Jamuna মিলিত হয়েছে কোন শহরের নিকট? প্রয়াগরাজ শহরের নিকট। নেক্সট কোশ্চেন, প্ল্যাটিনাম আমরা কী দিয়ে লিখি দেখবে পর্যায় সারণীতে পিটি লেখা আছে। ঠিক আছে, পিটি, প্ল্যাটিনাম পর্যায় সারণীতে যে পর্যায়ে রয়েছে, প্ল্যাটিনাম পর্যায় সারণীর কোন পর্যায়ে রয়েছে? তোমাদের আমি বলেছিলাম, বারবার বলেছি, প্রত্যেকটা প্র্যাকটিসে সেটাই বলেছি কি পর্যায় কোনটা এবং শ্রেণী কোনটা। ঠিক আছে, কটা পর্যায় থাকে? 7টা পর্যায় থাকে, তাই তো? এবার বলো প্ল্যাটিনাম কোন পর্যায়ে রয়েছে? প্ল্যাটিনাম রয়েছে তোমার 6 নম্বর পর্যায়ে। ঠিক আছে, option D is correct answer. দেখবে তোমরা পর্যায় সারণী খুলবে, পর্যায় সারণী খুলে দেখতে পাবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? Option A Sarojini Naidu, option B Kasturba Gandhi, option C Sucheta Kripalani, option D T Soundararajan. ঠিক আছে, টি সুন্দররাজন। তাহলে বলো ভারতের প্রথম মহিলা রাজ্যপালের নাম কি? তাহলে অ্যান্সার হবে তোমার ভারতের প্রথম মহিলা রাজ্যপালের নাম হলো Sarojini Naidu. Option A is correct answer. Okay, প্রথম মহিলা রাজ্যপালের নাম হলো সরোজিনী নাইডু। ওকে, চলো নেক্সট কোশ্চেন। পৃথিবীর শুষ্কতম মরুভূমি কোনটি? পৃথিবীর শুষ্কতম মরুভূমি কোনটি? অপশন এ কালাহারি মরুভূমি, অপশন বি সাহারা মরুভূমি, অপশন সি গোবি মরুভূমি, অপশন ডি আটাকামা মরুভূমি। তাহলে বলো তোমরা দেখো পৃথিবীর শুষ্কতম মরুভূমির হলো তোমার আটাকামা মরুভূমি। ঠিক আছে, আটাকামা মরুভূমি। তাহলে option D is correct answer. Okay, পৃথিবীর শুষ্কতম মরুভূমির নাম হলো আটাকামা মরুভূমি। নেক্সট কোশ্চেন, মানবদেহের কোন অঙ্গে একজিমা রোগ দেখা যায়? মানবদেহের কোন অঙ্গে, মানে কোথায় রোগটা হয়? ঠিক আছে, অপশন এ দাঁত, অপশন বি কান, অপশন সি চোখ, অপশন ডি ত্বক। তাহলে বলো মানুষের কোন অঙ্গে একজিমা রোগটা হয়? এটা হবে অ্যান্সার হবে ত্বক। ঠিক আছে, option D is correct answer. Next question, German silver সংকর ধাতুর উপাদান কি কি? মানে জার্মান সিলভার কোন কোন ধাতু দিয়ে তৈরি, তাই তো? অপশন এ তামা দস্তা নিকেল, অপশন বি তামা লোহা নিকেল, অপশন সি তামা টিন নিকেল, অপশন ডি তামা সোনা নিকেল। ঠিক আছে, তাহলে বলো জার্মান সিলভার কোন ধাতু দিয়ে তৈরি? তাহলে দেখো প্রথমটাকে ভ্যালিড করি, জার্মান সিলভার দেখো তামা, দস্তা এবং নিকেল দিয়ে তোমার জার্মান সিলভার তৈরি হয়। এবার বলো এই তিনটা কোন অপশান আছে? অপশান এতে দেখো অপশান এটাতেই আছে। ঠিক আছে, লোহা হবে না, কেটে দাও, টিন হবে না, কেটে দাও, তামা সোনা, সোনা হবে না, একদম কেটে দাও, তামা দস্তা নিকেল। ঠিক আছে, তামা দস্তা নিকেল জার্মান সিলভার ধাতুর এগুলো দিয়ে জার্মান সিলভার তৈরি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, দার্শনিকের উলের রাসায়নিক নাম কি? দার্শনিক উলের রাসায়নিক নাম কি? Option A calcium carbonate, option B zinc oxide, option C sodium chloride, okay, option D sodium hydroxide. তাহলে অ্যান্সার হবে তোমার জিঙ্ক অক্সাইড। ঠিক আছে, zinc oxide, option B is correct answer, B is correct answer. Next question, আন্তর্জাতিক জাদুঘর দিবস অর্থাৎ ইন্টারন্যাশনাল মিউজিয়াম ডে কোন দিনটাকে আমরা পালিত করে থাকি? অপশন এ 15ই মে, অপশন বি 18ই মে, অপশন সি 21শে মে, অপশন ডি 24শে মে। তাহলে আন্তর্জাতিক জাদুঘর দিবস আমরা 18 মে দিনটিকে আমরা আন্তর্জাতিক জাদুঘর দিবস অর্থাৎ ইন্টারন্যাশনাল মিউজিয়াম ডে হিসেবে পালিত করে থাকি। Option B is correct answer. Next question, পশ্চিমবঙ্গের উৎকর্ষ বাংলা প্রকল্প কত সালে চালু হয়েছিল? 2018, 2015, 2016, 2017। তাহলে উৎকর্ষ প্রকল্প চালু হয়েছিল 2016 সালে, ঠিক আছে? তাহলে option C is correct answer. Next question, Bharat কোন সালে প্রথম ক্রিকেট বিশ্বকাপ জিতেছিলেন? Very very important, very important একদম। তোমরা এর অ্যান্সার এখন তোমরা ভিডিওটাকে পজ করো এবং এর অ্যান্সার কিন্তু তোমরা বলো আগে, ঠিক আছে? একদম খুবই ইম্পর্টেন্ট। ভারত কোন সালে প্রথম ক্রিকেট বিশ্বকাপ জিতেছিলেন, ঠিক আছে? এবং ওর অধিনায়ক কে ছিলেন, ঠিক আছে? ওর অধিনায়ক কে ছিলেন সেটাও তোমরা কমেন্ট সেকশনে বলবে, ঠিক আছে? তাহলে দেখো ভারত কত সালে বিশ্বকাপ জিতেছিলেন, একদম ইজি কোশ্চেন, তোমরা অবশ্যই অ্যান্সারটা বলবে। তাহলে দেখো এর অ্যান্সার হবে তোমার 1983 সালে ভারত প্রথম বিশ্বকাপ জিতেছিলেন। Option B is correct answer. Next question, পশ্চিমবঙ্গের কোথায় বর্গভীমা মন্দির অবস্থিত? বর্গভীমা মন্দির অবস্থিত option A Cooch Behar, option B Purulia, option C Tamluk, option D Serampore. তাহলে দেখো বর্গভীমা মন্দির পশ্চিমবঙ্গের তমলুকে অবস্থিত, ঠিক আছে? তমলুকে। Option C is correct answer. Next question, পূবের মেঘে দক্ষিণের আকাশ উপন্যাসটি কে রচনা করেন? পূবের মেঘে দক্ষিণের আকাশ উপন্যাসটি কে রচনা করেন? দেখো Jhareswar Chattopadhyay, option B Samaresh Basu, option C Sanjeev Chattopadhyay, option D Samaresh Majumdar. তাহলে অ্যান্সার হবে তোমার Jhareswar Chattopadhyay. Option A is correct answer, ঠিক আছে? Option A is correct answer. Next question, সেনেগালের রাজধানীর নাম কি? সেনেগালের রাজধানীর নাম কি? Option A Dakar, option B Cairo, option C Accra, ঠিক আছে, অপশন ডি লাগোস। তাহলে দেখো সেনেগালের রাজধানীর নাম হলো তোমার ডাকার, ঠিক আছে? Option A is correct answer. Next question, সার্ভ টু উইন কার আত্মজীবনী? ঠিক আছে, প্রত্যেকটা প্র্যাকটিস সেটে কিন্তু তোমাদের আত্মজীবনী থাকছেই থাকছে, ঠিক আছে। তো আত্মজীবনীগুলো তোমরা ভালো করে একটু মনে করে নেবে, ঠিক আছে। সার্ভ টু উইন কার আত্মজীবনী? Option A Roger Federer, option B Novak জোকোভিচ, তাহলে দেখো রাফেল নাদাল, ঠিক আছে, অপশন ডি ডেভিস বেকহাম। তাহলে দেখো সার্ভ টু উইন কার আত্মজীবনী? তাহলে অ্যান্সার হবে তোমার নোভাক জোকোভিচ, ঠিক আছে, option B is correct answer. Next question, কোন সালকে আন্তর্জাতিক উড বর্ষ, ঠিক আছে, উড বর্ষরূপে ঘোষণা করা হয়? কোন সালটিকে আন্তর্জাতিক উড বর্ষ হিসেবে ঘোষিত করা হয়? ঠিক আছে, option A 2021, option B 2022, option C 2023 এবং 2024। তাহলে 2024 সালটাকে আমরা আন্তর্জাতিক উড বর্ষরূপে ঘোষণা করা হয়, ঠিক আছে। তাহলে answer option D is correct answer. Okay, তো এই ছিল তোমাদের 20টা কোশ্চেন। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে বলবে এবং তোমরা নিজেরা কতটা, কতটা পারলে সেটাও কিন্তু অবশ্যই তোমরা কমেন্টসে বলবে, ঠিক আছে। এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং তোমরা তোমাদের বললাম বারবার কি তোমাদের ডিসক্রিপশানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, সেখানে কিন্তু তোমরা অবশ্যই গিয়ে জয়েন হয়ে যাবে। সেখানে সমস্ত রকমের তোমরা আরও বিভিন্ন রকম প্র্যাকটিস সেট এবং সমস্ত রকমের কোশ্চেন পিডিএফ সব কিছু পেয়ে যাবে সেখানে, ঠিক আছে। তার জন্য তোমাদের বলছি সেখানে কিন্তু অবশ্যই জয়েন হয়ে যাবে এবং তোমাদের যে বন্ধুবান্ধবগুলো এসএসসি গ্রুপ সি গ্রুপ জন্য প্রিপারেশান করছে তাদের কাছে অবশ্যই অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করে দাও, ঠিক আছে। তো এই ছিল তোমাদের ভিডিও। তো ভালো করে একদম যে প্র্যাকটিস সেটগুলো করাচ্ছি সেগুলো একটু ভালো করে দেখে এবং ভালো করে মনে রাখবে যাতে পরীক্ষায় তোমাদের ভালো হয়, ঠিক আছে। তো এই ছিল তোমাদের ভিডিও। তো আজকের ভিডিও এখান থেকে শেষ করছি। Thank you, all the best.